খালিদ বিন ওয়ালিদের কাহিনী শুরু হয় আরবের গর্হিষ্ঠ বংশ এবং শক্তিশালী উপজাতির মধ্য থেকে। তিনি ছিলেন সাহাবায়ে কেরামের মাঝে একজন বিশিষ্ট যোদ্ধা। ছোটবেলা থেকেই দক্ষ ঘোড়সওয়ার ও তলোয়ারটি ছিল তার প্রাণের সঙ্গী। হ্যাঁ, প্রথম দিকে তিনি ইসলামের বিরুদ্ধে ছিলেন। সাহস ও দক্ষতা তাকে করুণভাবে শত্রুর পক্ষে লড়াই করাত। কিন্তু ইতিহাসে এমন অনেক নাম আছে যারা আগে ভুল পথে গিয়েছিলেন, তারপর আল্লাহর রহমতে সঠিক পথে ফিরে এসেছেন। খালিদ সেরকমই এক উদাহরণ। তিনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তবে একসময় আলোকবর্তিকার মতো আলো এসে পড়ল তার হৃদয়ে। আল্লাহর নির্দেশ ও নবীর সুন্দরের প্রতি শ্রদ্ধায় ধীরে ধীরে তার মন বদলে গেল। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, তখন তার আগে অর্জিত যুদ্ধজ্ঞান, কৌশল ও নেতৃত্বের গুণাবলীই ছিল এখন নবী সম্মুখে ও মুসলিম উম্মার কল্যাণে নিবেদিত। এ অধ্যায়ে বিশেষ করে আমরা দেখব কিভাবে খালিদের কৌশলবুদ্ধি প্রথমবারই প্রমাণিত হয়, যখন মুসলমানদের ওপর একটি বড় চ্যালেঞ্জ এসে দাঁড়ায়। মুসলিম বাহিনীতে যখন মর্যাদা ও শত্রুর চাপে হতাশা দেখা যায়, তখন খালিদ তার ঘোড়া চালিয়ে সামনে ঘটে যান। তিনি জানতেন শুধু সাহসী যথেষ্ট নয়, কৌশল ও দ্রুত সিদ্ধান্তও প্রয়োজন। তিনি কিভাবে সামরিক বিচক্ষণতা দেখিয়ে বিপজ্জনক পরিস্থিতি থেকে বাহিনীকে নিরাপদে সরিয়ে আনলেন, তা ইতিহাসে বর্ণিত রয়েছে। খালিদ কেবল একজন চালাক যোদ্ধা নন, তিনি কৌশলগত পরিকল্পনাও ছিলেন। তিনি জানতেন কখন আক্রমণ চালাতে হবে, কখন প্রতিরোধে বেছে নিতে হবে আর কখন ভদ্রতায় প্রতিপক্ষকে বিভ্রান্ত করতে হবে। তার মার্চিং লাইন, ঘোড়সওয়ারদের সচেতন ব্যবহার এবং গোপন পলান, এসব মিলিয়ে তিনি এক অনন্য সামরিক বুদ্ধিমত্তা প্রদর্শন করেছিলেন। আর এই কৌশলগুলোর মূল্য তখন বোঝা গেল যখন মুসলিম বাহিনী সম্ভাব্য ধ্বংস থেকে রক্ষা পায় এবং পরবর্তীতে আরও বড় জয়ের জন্য প্রস্তুত হয়।
এই অধ্যায়ে আমরা তার ব্যক্তিগত দিকগুলোও দেখব, কিভাবে তিনি কঠোর অনুশাসন বজায় রেখেছিলেন, সৈন্যের মোরাল উঠাতে পারতেন এবং মানুষের মধ্যে ভয় কেটে দিতেন। মাঠে সেনাদের সঙ্গে থেকে অনুপ্রেরণা দিতেন এবং কখনোই সহজ পথে লড়াই করতেন না। তার নেতৃত্ব ছিল স্পষ্ট, সিদ্ধান্ত দ্রুত এবং কার্যকর। অধ্যায় দুইতে আমরা পৌঁছাব খালিদের সবচেয়ে বিশিষ্ট বিজয়গুলোর দিকে, যেগুলো যুগ বদলে দিয়েছে। তিনি যখন মুসলিম বাহিনীর সামনে বড় দায়িত্ব পেয়েছিলেন, তখন সামরিক ইতিহাসে এমন কিছু কৌশল তিনি প্রয়োগ করেছিলেন যা পরে অনেককেই অনুপ্রাণিত করেছে। তিনি কেবল লড়াই করতেন না, তিনি যুদ্ধকে শিল্প হিসাবে দেখতেন। প্রতি পদক্ষেপে পরিকল্পনা, প্রতি আঘাতে উদ্দেশ্য।
কখনোই তিনি কেবল ভর করে পরাজয় প্রদর্শন করতেন না, বরং প্রতিপক্ষের মানসিকতা, পরিবেশ, জায়গা এবং সময় এই সব বিবেচনা করে তিনি লড়াই নিতেন। তার সর্বাধিক স্মরণীয় কীর্তিগুলোর মধ্যে একটি ছিল বিশাল সামরিক সংঘর্ষ, যেখানে প্রতিপক্ষ ছিল সুসংগঠিত ও অভিজ্ঞ। সেখানে তিনি যেভাবে ঘোড়াসোয়ারিকে ব্যবহার করে অনিশ্চিত পরিবেশ সৃষ্টি করলেন এবং পরে সেই ভগ্নাংশকে ঘূর্ণায়মান আঘাতে পরিণত করলেন, সেই কৌশল ছিল অসাধারণ। তবে খালিদের কাহিনী কেবল যুদ্ধচৌকসতা নয়, তিনি ছিলেন কৃতজ্ঞ, ভদ্র এবং সাহাবায়ে কেরামের সম্মানে অনন্য। তার বিজয় মানেই ছিল ইসলামীয় রাজনীতি ও নিরাপত্তার প্রসার। তিনি নতুন দায়িত্ব গ্রহণ করলে তিনি প্রশাসন, আইন শাসন ও মানবিক আচরণও বিবেচনা করতেন। অর্থাৎ যুদ্ধে বিজয় লাভের পর তিনি জিতেই যে জাতি নির্মাণ করবেন তা ছিল ন্যায়, সহমর্মিতা ও বিশ্বাসের ওপর আধারিত। এই অধ্যায়ে আমরা দেখব কিভাবে তার নির্দেশে বহু শহর ও গড় ধীরে ধীরে ইসলামের আওতায় এল এবং কিভাবে তিনি বন্দি পরিচর্যা, সচল শিবির ও মানসিক শান্তি বজায় রাখতে কাজ করতেন। তিনি ছিলেন কঠোর কিন্তু ন্যায়পরায়ণ। লড়াই শেষে জয়া দেখানোর মতো মহান আত্মা ছিল তার মধ্যে।
কর্মসমূহ কেবল ইচ্ছার উপর নির্ভর করে। খালিদের জীবনে আমরা দেখি যে ক্রিয়াটি করতেন তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, উম্মাহর সেবা ও আল্লাহর পথে কাজ করা। আপনার প্রতিটি কাজও ইবানার সঙ্গে মিলিয়ে দেখুন। কোরআন আমাদের শেখায় যে আল্লাহর ওপর ভরসা রাখা উচিত, কিন্তু তা কাজে পরিণত করার জন্য প্রচেষ্টা করা অপ্রয়োজনীয় নয়। খালিদ সাহেব কেবল দিকনির্দেশে ভরসা করতেন না, তিনি পরিকল্পনা করতেন। মানে প্রার্থনা ও পরিকল্পনা একসঙ্গে চলবে। একটি বাহিনী বা দল পরিচালনা করতে হলে শুধুমাত্র কঠোরতা নয়, ন্যায্যতা ও মানুষের মর্যাদা রক্ষা করাও জরুরি। খালিদের নেতৃত্বে এই ত্রয়ী গুণ ছিল। আমরা অফিস, স্কুল বা পারিবারিক জীবনে এগুলো প্রয়োগ করতে পারি। ন্যায় বিচার কৃচ্ছতা নয়, বরং সদয় কর্তব্য পালন। জীবনের সংগ্রামে কখনো কখনো ভয় অনুভূত হয়, তবে খালিদের কাহিনী আমাদের শেখায় ভয়ের সঙ্গে লড়াই করেই বিজয়। এটি ধৈর্য আর প্রচেষ্টার ফল। কোরআন ও হাদিসে ধৈর্যের প্রশংসা বারবার এসেছে। খালিদ কখনোই আত্মতুষ্ট ছিলেন না, তিনি নিজের কৌশল উন্নত করতেন। আমাদেরও জীবনভর শেখার মানসিকতা রাখতে হবে। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন প্রত্যেক মুসলমানের জন্য ফরজ।
শেষে যদি আপনি এই ধরনের গল্প, ইতিহাস এবং ইসলামের নৈতিক শিক্ষায় আগ্রহী হন, তাহলে আমার অনুরোধ থাকবে, এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। নোটিফিকেশন বেল অন করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে প্রথমেই জানতে পারেন। মন্তব্যে লিখে জানান আপনি খালিদ বিন ওয়ালিদের জীবনের কোন দিক নিয়ে আরও জানতে চান। আমি পরবর্তী ভিডিওতে সেটা ইনডেপথ নেব। আল্লাহ আমাদের সঠিক পথ দেখান এবং আমাদের সব কাজে নিকট হন। আমিন। ধন্যবাদ Legacy Light Islam এ থাকার জন্য। আল্লাহ হাফেজ।